Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমি তো ভীষণ ভালো আছি। এখন দেখো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর দেখো মুখে তেমন কিছু লাগাইনি, একটু ক্রিম দিয়েছি জাস্ট, আর কিছু না। শীতকালে একটু ক্রিম না দিলে ভালো লাগে না। এখন যাবো ছেলেকে স্কুলে আনতে। এখন বাজে দুপুর দুটো। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। ছোট্ট করে একটু ব্লগ করছি অনেক দিন পর। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি স্কুলের জন্য বেরিয়ে পড়েছি, আর একই যে আমার বান্ধবী আসছে ফুলন দেবী। হ্যাঁ হ্যাঁ, আরে কিছু করবে না। এখন আমরা দুজন মিলে হচ্ছে যাচ্ছি, আর ওর হচ্ছে খুব কুকুরের ভয়, ওটা পেছন দিয়ে ধরবে।
চার করে চার করে দে। পেছনে কুকুর, ওই
আর এই যে হাতে দিয়েছে যে একটা কমলা লেবু, এইটাকে দুজন না দুজনে খেতে খেতে যাব।
পেছনে পেছনে কুকুরটা একটু দেখাই দে। পেছনে কুকুর যায়।
কুকুর কুকুরের জায়গায় থাক। এখন এটা দুজনে খেতে খেতে যাব। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। আমার কাছে দিয়ে দাও, তাকাও এদিকে তাকাও, ব্যাগটা দাও আমার কাছে দাও। দৌড়াবি না, দৌড়াবি না, ব্যাগ আমার কাছে। জলের বোতল দাও, জলের বোতল।
তো বন্ধুরা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে তারপর ছেলে আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো। তো এখন ছেলেকে জামা প্যান্ট পরিয়ে গুছিয়ে গাছিয়ে দিয়ে তো তারপর যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে বিকেলে চা করব, বিকেল বলতে সন্ধ্যার চা করব। আর চার সাথে দেখি কি করা যায়। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। চায়ের জল আমি বসিয়ে দিয়েছি, দেখো চায়ের জল ফুটেও গেছে। আর এপাশে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ভাজবো হচ্ছে একটু পকোড়া। সন্ধ্যাবেলায় শীতের সন্ধ্যায় আর কি, বিশেষ করে একটু চায়ের সাথে যদি কিছু হয় তাহলে কিন্তু খুব জমে যায়, তাই না ব্যাপারটা? তো আজ আজ আমাদের হচ্ছে চা আর পকোড়া, খেতে কিন্তু দারুণ লাগে শীতকালে। তো চলো পকোড়াগুলোকে আমি লাল লাল করে ভেজে নিই। তো আমার সন্ধ্যার টিফিন পুরো রেডি, এই যে চা আর পকোড়া। এখন ঘরে গিয়ে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করব।
এই নাও চা, চা খেয়ে নাও।
বাবা কি করছো?
তো বন্ধুরা, অনেকদিন পর ছোট্ট করে একটু ব্লগ করলাম, তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দিও। আর দেখো সন্ধ্যায় খাওয়া দাওয়ার পরে এখন একটু সাজুগুজু করে নিয়েছি, কয়েকটা রিলস করব। অনেকদিন ধরে রিলস করা হয় না, তো ভাবলাম কয়েকদিন স্কুল ছুটি আছে ছেলেমেয়ের, এখনই একটু কয়েকটা করে রাখি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।